দীর্ঘদিন পর ঘোষিত ফরিদপুরের আলফাডাঙ্গায় উপজেলা ও পৌর বিএনপির নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য আনন্দ র‌্যালি। শনিবার সন্ধ্যায় উপজেলা সদর বাজারের মুক্তিযোদ্ধা কমপ্লেক্স থেকে শুরু হয় এই র‌্যালি। বৈরী আবহাওয়া উপেক্ষা করে শতাধিক নেতাকর্মী ও সমর্থক এতে অংশ নেন। র‍্যালিটি সদর বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ রোডের বিএনপি কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরবর্তীতে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম। তিনি বলেন, আমাদের এখন বিভেদের কোনো সুযোগ নেই। আলফাডাঙ্গা, বোয়ালমারী এই তিনটি উপজেলার প্রতিটি মানুষের কাছে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বার্তা পৌঁছে দিতে হবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান মিয়া আব্বাস, সাধারণ সম্পাদক নুরুজ্জামান খসরু, পৌর বিএনপির সভাপতি রবিউল হক রিপন এবং সাধারণ সম্পাদক হাসিবুল হাসান হাসিব সহ দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ববৃন্দ। ফরিদপুর আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.